শুনেন আপনারা শুনেন আপনারা শুনেন আচ্ছা আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে

জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে আর আপনারা তো বুঝতে পারছেন যে শুনেন আমার এই কথাগুলো শুনেন যেও তো স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি সাদের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শুনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি আমরা আমরা জানি ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরা বুঝতেছি তারাও বুঝতেছে আচ্ছা সোনাইল এই আমাদের স্যার যেটা বলতেছে ঠিক আছে আচ্ছা সোনাইল ভাই আচ্ছা যেটা হচ্ছে আমাদের স্যার সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললেন আর কি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং একা ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বলল এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন پڏا بحت اڳي ڏاڍا بحت چين آلا کله ته ڪا به شيءِ سنڌي ٻڌي ٿو نه